Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর All Shift Math Class 53 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 15/5/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি এই সিরিজের মধ্যে কিন্তু 52টা ক্লাস দেওয়া হয়েছে, দেখো না অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা 12 বছরে এটার দ্বিগুণ হয়, বার্ষিক সরল সুদের হারটা নির্ণয় করতে হবে। অর্থাৎ পি পরিমাণ টাকা হচ্ছে কত, এটা না 2P হয়ে যাচ্ছে, তাহলে সুদটা কত এখান থেকে না পি, তাহলে পি টাকার ওপর পি টাকা সুদ হচ্ছে 12 বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100। তাহলে এখান থেকে আমি আর এর মানটা পাচ্ছি কত না 100 বাই হচ্ছে 12, 4 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 25 বাই হচ্ছে 3, 25 বাই 3 মানে 8.33%। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, অর্ধগোলকের ব্যাসার্ধ বলছে কত এখান থেকে না 5 সেমি। তো বলছে এখানে আয়তন নির্ণয় করতে হবে। অর্ধগোলকের আয়তন কি হয় না 2/3 পাই আর কিউব, ঠিক আছে। তো 2/3 ইন্টু এখান থেকে 22-এর 7 পাচ্ছি এখান থেকে আমরা, ব্যাসার্ধ মানে এখানে দেখো 5 বলা আছে, মানে এখানে হয়ে গেল আমাদের কত না 5-এর কিউব মানে 125। আচ্ছা, কাটাকাটি করার তো জায়গা নেই এখানে, আমাদের এটা গুণ করতে হবে, করে একটু ভাগ করে দেখতে হবে। দেখো 225, 125 ইন্টু 2 মানে পাচ্ছি এখানে আমরা 250 পাচ্ছি, 250 ইন্টু হচ্ছে 22, শূন্যটা বাদ দাও, 5 22 হচ্ছে 110-এর 0, হাতে রয়েছে এখান থেকে 11, 22 দুগুণে 44 আর 11 পাচ্ছি আমরা এখান থেকে 5500, বাই হচ্ছে এখান থেকে 21, 5500। আচ্ছা, 21 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে 21 দুগুণে পাচ্ছি আমরা এখান থেকে 42, মানে 130, এখানে পাচ্ছি আমি 6, 21 হচ্ছে 126, 4 0 21 একে 21 যাচ্ছে এখান থেকে 19 পয়েন্ট খাইয়ে 0, এখান থেকে 9 একে 9, 9 দুগুণে হচ্ছে 8-এর 189, তার মানে 261.9 ঘন সেমি, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সারিতে বসে থাকা চারজন স্টুডেন্টের মধ্যে শেষ তিনজন স্টুডেন্টের গড় বয়স কত বলছে না 48 ইয়ার্স। প্রথম তিনজন স্টুডেন্টের গড় বয়স কত বলছে এখান থেকে 50 বছর। যদি প্রথম স্টুডেন্টের বয়স 56 বছর হয় তাহলে শেষ স্টুডেন্টের বয়সটা কত? সাপোজ ধরো এটা ধরো A1, এটা হচ্ছে A2, এটা হচ্ছে A3, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের এখানে A4, ঠিক আছে। শেষ তিনজন মানে হচ্ছে A2, A3, A4। তাহলে এখান থেকে A2, A3 আর হচ্ছে A4 এর মোট বয়স কত এখান থেকে গড় 48 মানে মোট বয়স কত পাচ্ছি এখান থেকে আমরা 144 পাচ্ছি। প্রথম তিনজনের ক্ষেত্রে কত বলছে এখান থেকে না A1 যোগ A2 যোগ A3 ক্ষেত্রে বলছে এখান থেকে 50 ইন্টু 3 সমান সমান হচ্ছে এখান থেকে 150। এখন বলে দিয়েছে কি না প্রথম স্টুডেন্টের বয়স কিন্তু এখানে বলে দিয়েছে কত না 56। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে A2 আর A3 সমষ্টি কত 150 থেকে 56 বিয়োগ করে দাও, পাচ্ছি এখান থেকে কত আমি 4 পাচ্ছি, 5 একে 4, 5 একে 6 9, 94 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। 94 হচ্ছে A2 plus A3। তারপরে দেখো আমি যদি এইখান থেকে যদি আমি A2 plus A3 মানটা এখানে পুট করি তাহলে এখানে আমি কী পেয়ে যাবো না A4 এর মানটা পেয়ে যাবো। তো A4 এর মানটা কী হবে এখান থেকে না 144 থেকে A2 plus A3 বিয়োগ করে দাও মানে 94কে বিয়োগ করে দাও, পাচ্ছি কত এখান থেকে 0, এখানে পাচ্ছি আমি 5, 5 0 মানে 50 বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। সোজাই আছে অঙ্কটা, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 12 জন ব্যক্তি একটা কাজ দৈনিক 4 ঘন্টা করে কাজ করলে 6 দিনে শেষ করতে পারে, তাহলে 4 জন ব্যক্তি দৈনিক 8 ঘন্টা করে কাজ করলে কতদিনে কাজটা শেষ হবে? তা দিন বার করতে হবে, এখানে ঘন্টা দেওয়া আছে আর এখানে ওয়ার্কারের সংখ্যা দেওয়া আছে। 12 জন ব্যক্তি 4 ঘন্টা করে কাজ করছে, 6 দিনে শেষ। 4 জন ব্যক্তি 8 ঘন্টা করে কাজ করছে, তাহলে কদিন লাগবে? রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হবে? লোক আর দিন সবসময় হয় কি না ব্যস্ত হয়, 6 ইন্টু 12/4, আর ঘন্টার সাথেও কিন্তু দিনের সবসময় ব্যস্ত সম্পর্ক, মানে 4/8, 4 4 এখান থেকে কাটে, 4 দিয়ে গেল আছে আমরা এখানে 3, 2, 2 দিয়ে গেল আছে এখানে আমরা 3, 3 তিরিখে হচ্ছে 9, 9 দিন লাগবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে 144/12 মানে এখানে পাচ্ছি আমরা 12 পাচ্ছি, ঠিক আছে, 12 পাচ্ছি এখান থেকে। আর এটা গুণ করে দাও, 3 তিরিখে 9, 3 4 12 মানে 129 পাচ্ছি এখান থেকে আমরা, প্লাস 45 মাইনাস হচ্ছে এখান থেকে 60, তাহলে এখান থেকে পাচ্ছি কত আমি মাইনাস 15 পাচ্ছি। 129 থেকে 15 বিয়োগ করে আমরা পাচ্ছি এখান থেকে কত আমি 114 পাচ্ছি, আর আগে রয়েছে একটা 12, মানে 126 হচ্ছে এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এ একটা কাজ 60 দিনে করতে পারে, বি একই কাজ এর থেকে 33.33% কম সময় করতে পারে, সেক্ষেত্রে বলছে বি একা কাজটা করতে কত সময় নেয়? দেখো 33.13, 33.33% মানে কি না 1/3, অর্থাৎ যদি 1/3 কম সময়, মানে ধরো সাপোজ যদি এর একটা কাজ করতে ধরো 3 দিন লাগে, তাহলে বির লাগবে কত না 3-এর উপরে 1 কম লাগবে, মানে 3 মাইনাস 1 এখানে 2 দিন লাগবে, ঠিক আছে, এই চেয়েছে। তো এখানে দেখো 3-এর মানটা কত বলেছে না 60 দিন বলে দিয়েছে, 3-এর মানটা 60 দিন মানে এখানে আমি 20 দিয়ে গুণ করি, তাহলে এখানে 2-এর মানটা কত হবে, একইভাবে 20 দিয়ে গুণ করো পাচ্ছি কত এখান থেকে আমরা 40 দিন, অর্থাৎ বি কাজটা করতে 40 দিন নেবে, ঠিক আছে, কম দিন নেবে যেহেতু বির এফিসিয়েন্সি বেশি। ওকে, নেক্সট চলো কি বলছে এখান থেকে, দেখো বলছে কোন নির্দিষ্ট পরিমাণ টাকা সরল সুদে 3 বছরে হচ্ছে 610 টাকা, 4 বছরে হচ্ছে 650 টাকা, সেক্ষেত্রে মূলধনটা কত? তাহলে পি প্লাস 4 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে 650, আর পি প্লাস 3 বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে এখান থেকে 610, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এখান থেকে 1 বছরের ইন্টারেস্টটা পাচ্ছি কত সেটা না 40 টাকা, তাহলে এখান থেকে 3 বছরের কত হবে 40 ইন্টু হচ্ছে 3 মানে 120 টাকা। তাহলে এটা ধরো আমার 2 নম্বর, তাহলে 2 থেকে আমি এখান থেকে পির মানটা পেয়ে যাবো না, পির মানটা কত হবে এখান থেকে না 610 থেকে 120 বাদ দিয়ে দাও, দেখো পাচ্ছি কত এখানে 9 0, আগে রয়েছে 4, 490 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে দেখো, তো এখানে বলছে যদি দুটি চোঙের উচ্চতা অনুপাত 7:9 এবং তাদের ব্যাসের অনুপাত কত না 6:7 হয়, সেক্ষেত্রে চোঙগুলির আয়তন অনুপাত কত? দেখো ব্যাসের অনুপাত যা হয় ব্যাসার্ধের অনুপাত তাই হয়, তাই এই নিয়ে কামড় কিছু নেই। ধরলাম এখানে প্রথমটা হচ্ছে ব্যাসার্ধ তোমার R1 আর হাইট কত না H1, আর সেকেন্ডটার ক্ষেত্রে ধরলাম এখানে R2, এটা হচ্ছে আমার H2। এখন এখানে ক্লিয়ারলি বলা আছে যে H1 is to H2 কত না 7:9, আর এখান থেকে R1 is to R2 ধরে নাও বলা আছে কত এখান থেকে না 6 is to হচ্ছে 7।
কি চেয়েছে আমার এখান থেকে আয়তনের অনুপাত, তাহলে V1 by হচ্ছে V2। V1 মানে হচ্ছে প্রথমটার আয়তন মানে পাই R1 square H1 pi R2 square H2। তাহলে এখান থেকে পাচ্ছি আমি R1 by R2 তার হচ্ছে হোল স্কোয়ার ইন্টু হচ্ছে H1 by হচ্ছে H2। আচ্ছা, R1 R2 square মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 36 বাই হচ্ছে 49, আর H1 by H2 মানে পাচ্ছি এখান থেকে আমি 7 বাই হচ্ছে 9, 9 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 4, এখানে কাটা পাচ্ছি আমরা 7, আর 4 বাই 7 মানে হচ্ছে 4:7। রেশিওটা কত পাচ্ছি এখান থেকে আমি অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি প্রথম 15 কিমি 60 মিনিটে এবং পরবর্তী 24 কিলোমিটার কী হয়েছে না 30 মিনিটে অতিক্রম করে, সমগ্র যাত্রাপথে তার গড় বেগ নির্ণয় করতে হবে। তাহলে গড় বেগ সমান সমান কী করে বার করি আমরা না টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। দেখো কী হচ্ছে এখানে, দেখো প্রথমে দূরত্ব যাচ্ছে 15, পরে যাচ্ছে কত এখান থেকে না 24, তাহলে প্রথমে টাইম লেগে তার 1 ঘন্টা, আর পরে লাগছে কত না 30 মিনিট, মানে হচ্ছে হাফ ঘন্টা, মানে এখান থেকে পাচ্ছি আমি 3-এর 2, তাহলে 39 ইন্টু 2 বাই 3, 3 দিয়ে গেল হচ্ছে এখান থেকে 13, 13 দুগুণ হচ্ছে এখান থেকে 26, 26 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো দেখো কী বলছে এখানে, বলছে কোন নির্দিষ্ট টাকা বার্ষিক 20% সরল সুদের হারে 4 বছর হচ্ছে 5400 টাকা, সেক্ষেত্রে মূলধনটা কত? আচ্ছা, সরল সুদের হারে এত টাকা হচ্ছে মানে কি এটা সুদ প্লাস আসল মিলিয়ে হচ্ছে এটা। আমি সাপোজ ধরলাম আমার ক্যাপিটালটা হচ্ছে এখান থেকে 100, তাহলে 100 টাকার উপর সুদ দেখি আমি কত হয় না 100 টাকার উপর 20% হারে 4 বছরে বাই হচ্ছে 100, মানে এখান থেকে আমি 80 পাচ্ছি সুদ, তাহলে মোট টাকা পাচ্ছি কত এখান থেকে না 180, অর্থাৎ 180-র মানটা দেওয়া আছে এখান থেকে কত 5400, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি কত না 30 পাচ্ছি। ওকে, একের মান 30 পেয়ে যাওয়া মানে আমার মূলধনটার মানটা অর্থাৎ 100-র মানটা কত হবে এখান থেকে না 30 ইন্টু হচ্ছে 100 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 3000। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তি এ থেকে বিতে যায় 200 kmph বেগে এবং এতে ফিরে আসে আবার 300 kmph বেগে, যাত্রাপথে তার গড় বেগ নির্ণয় করতে হবে। আবার দেখো গড় বেগ, ঠিক আছে, দুটো বেগ দিয়ে দেওয়া মানে 2xy by হচ্ছে x plus Y, একটা শর্টকাট ফর্মুলা রয়েছে যেখানে xy হচ্ছে যাওয়ার বেগ আর আসার বেগ, ঠিক আছে। এখান থেকে কী হবে না 2 ইন্টু 200 ইন্টু হচ্ছে 300 বাই হচ্ছে কিনা 200 প্লাস হচ্ছে 300। আর যেখানে পাচ্ছি আমি কত না 2 ইন্টু 200 ইন্টু হচ্ছে 300, তলায় পাচ্ছি আমরা এখান থেকে 500, দুটো শূন্য এখান থেকে কাটে, 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 60, 60 ইন্টু 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 240 kmph হচ্ছে আমার এখানে গড় বেগ। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এ বির থেকে 20% কম, তাহলে বি এর থেকে কত বেশি? দেখো 20% মানে কি বোঝায় না, এখানে বোঝা হচ্ছে 1-এর 5, মানে যদি বি যদি 5 হয় তাহলে এ কত না এ বির থেকে 20% কম মানে 1 কম মানে 4, তার মানে বিটা এর থেকে কত বেশি দেখো 4 থেকে বেড়ে হয়েছে 5 মানে 1 বেশি, তাহলে 1 বেশি হচ্ছে 4-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত বেশি না 25, 25% হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, মান নির্ণয় বলেছে এখান থেকে সিম্পল গুণ করে দাও, 9 একে 9, 9 12 হচ্ছে 108, 1089, 4 21-এ হচ্ছে এখান থেকে 84, 21 আর 11-এ গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 231, যোগ করে দাও, 9 একে 10 0, হাতে রইল 1, 8 3 11 একে 12 2, হাতে রয়েছে 1, 12 আর 1 হচ্ছে 13, 1320 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কি বলছে এখান থেকে, দেখো কি বলছে এখানে, বলছে একটা খেলার ধার্য মূল্য কত বলছে এখান থেকে না 100 টাকা, বিক্রয় মূল্য বলছে এখান থেকে 80 টাকা, ছাড়ের শতাংশ কত? দেখো 100 টাকার ওপরে নিশ্চয়ই আমার এখানে ছাড় দিয়েছে কত না 20 টাকা ছাড় দিয়েছে, তবেই না বিক্রয় মূল্য কত হয়েছে না 80 টাকা। এখন 20 টাকা ছাড় দিচ্ছে কার ওপর না 100-র ওপর, তার মানে এটা তো অটোমেটিক একটা পার্সেন্টেজ চলে এলো, 20% হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখেই হয়ে গেল অঙ্কটা, কিছু করার নেই এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, নিচের টেবিলে 5টা ক্লাসের গেম খেলা স্টুডেন্ট সংখ্যা এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তো বলছে এখানে নিম্নের কোনটা সঠিক, তিনটে এখানে স্টেটমেন্ট দেওয়া আছে, বলছে কোনটা সঠিক আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো 9th class মানে হচ্ছে এইটা, ঠিক আছে, এ আর সির বলছে এখানে এ আর বি খেলা স্টুডেন্ট সংখ্যার গড় কত না এখানে বলছে না 32, তার মানে 8টা এখানে 38 পাচ্ছি আর এখানে পাচ্ছি আমি 26, যোগ করে পাচ্ছি কত এখান থেকে আমি 8 6 14 4 হাতে হলো 1, 3 2 5 1 6, 64 পাচ্ছি এখান থেকে আমরা, 64 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 32, তার মানে ঠিকই বলেছে এটা গড়টা 32 ঠিকই আছে। আচ্ছা সেকেন্ডটা দেখি আমরা 8 ক্লাসে, দেখো 8th ক্লাসে দেখো কোনটা হচ্ছে 8th ক্লাসে এইটা এ আর সি মানে 40 আর হচ্ছে 90-এর মধ্যে গড় বলছে কত না 75। দেখো 40 আর 90 যোগ করলে পাচ্ছি আমরা 130, 130 বাই 2 মানে পাচ্ছি এখানে 65, কারণ এটা কিন্তু আমাদের ভুল আছে। 10th ক্লাসে 3 রকমের গেম খেলার মোট স্টুডেন্ট সংখ্যা কত না 77, 10th মানে হচ্ছে এইটা, তিনটেকে যোগ করে দাও, দেখো এখানে পাচ্ছি আমি 25 আর 32-এ পাচ্ছি এখানে আমি 57, 57 আর 20-তে পাচ্ছি এখানে আমরা 77, তার মানে দেখো ঠিকই আছে এটা, কারণ এখান থেকে 1 আর 3টা আমার এখানে সঠিক, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, প্রথম 10টা স্বাভাবিক সংখ্যার গড় কত? দেখো শুরু হচ্ছে কোত্থেকে না 1 থেকে শুরু হয়, তাই না, 1 2 3 এই করে করে কত অবধি যায় দেখো না 10 অবধি যায়, তাই না। তার মানে দেখো আমাদের কিন্তু এখানে 1-এর পর 2, তারপর 3, তারপর 4, তারপর 5 6 7 8 9 এইভাবে রয়েছে। তো এখান থেকে দেখো 4টে আর তলার লাস্ট দিকে 4টে দেখো বাদ দিয়ে দাও, ঠিক আছে। আর মাঝে কি পড়ে আছে না 5 আর 6 পড়ে আছে। গড় মানে কি না একদম মাঝের যে সংখ্যাটা, এখন এখানে দুটো সংখ্যা পড়ে আছে, সেক্ষেত্রে আমরা কি করি না দুটো সংখ্যাকে যোগ করি, করে আমরা 2 দিয়ে ভাগ করে দিই, 5 6 11, 11কে 2 দিয়ে ভাগ করা মানে 5.5, 5.5 হচ্ছে আমার এখানে নির্ণয় গড়। সেই যোগ করেও ভাগ করে দেখবে সেই একই আসছে। নেক্সট চলো কি বলছে এখানে, একটা বালতিতে বলছে 40টা লাল বল এবং 120টা নীল বল আছে। লাল আর নীলের অনুপাত একদমই সোজা, 40 is to হচ্ছে 120, রেশিওগুলো পাচ্ছি এখানে আমরা 1:3, 1:3 হচ্ছে আমার রেশিও, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো নিচের গ্রাফে বলছে কি না 4 বছরের রাগি উৎপাদন দেখানো হয়েছে, কোন বছরের রাগি উৎপাদন সর্বোচ্চ হয়েছে?
দেখো দেখতেই পাচ্ছ সবথেকে হাইট হচ্ছে এইটার বেশি, তাই 2018-তে কিন্তু সবথেকে বেশি উৎপাদন হয়েছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা বলছে কি একজন দোকানদারের 4673 টাকায় বিক্রি করা একটা দ্রব্যের উপর লাভ নির্ণয় করো যদি এটার ক্রয় মূল্য 3456 হয়। আগে বিয়োগটা করো, 4673 আর এখানে পড়ে থাকছে কত আমার এখান থেকে 3456। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি 17 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত আমি না 12 পাচ্ছি, তাহলে 1217 টাকা হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো এই লাস্ট অঙ্ক, এটা পঙ্কজ একটা দ্রব্য বিক্রি করে এবং 55% লাভ করে, ক্রয় মূল্য এবং বিক্রয়ের মধ্যে অনুপাত কত? যদি আমার কেনা দাম 100 টাকা হয় তাহলে 55% লাভ করছি মানে তাহলে আমার বিক্রয় মূল্য কত হচ্ছে এখান থেকে না 155 হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই 100 আর এই 155-র মধ্যে রেশিও, তো 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 20, আর 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 3 5 15 5, অর্থাৎ 20:31। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো তো আজকের পরে বাটগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।